প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রীর বিভিন্ন সময় বক্তব্যে আমরা দেখতে পাই, বিভিন্ন ঘটনায় দেখতে পাই পুলিশি ব্যর্থতা, আধিকারিকদের ব্যর্থতা, ডিপার্টমেন্টাল আধিকারিকদের অদল বদল করতে হচ্ছে কেন? তারা যদি এখানে চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর অনেকে আছে, দু পুরুষ এখানে পশ্চিমবঙ্গে রয়েছে, ইংরেজ আমল থেকে এখানে আছে, তারা কি বাংলা জানে না নাকি? তারা কি বাংলা শেখেনি নাকি? নিশ্চয়ই শিখেছে, নিশ্চয়ই জানে। এখানে তারা বাংলায় জনপ্রতিনিধি হয়েছে, এখানে তারা বিভিন্ন সাংসদ, বিধায়ক এই পদে তারা আসীন হয়েছে, বাংলা জেনেই নিশ্চয়ই। বুঝলাম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থানের এলাকা অর্থাৎ জোড়া সাঁকো, সেখানকার যিনি এমএলএ তার তো বাংলাটা অন্তরে ধারণ করা উচিত। তিনি ডাব্লিউবিসিএস এ বাংলা পত্র কেন বাধ্যতামূলক হয়েছে তার বিরোধিতা করলেন। আবার কে করলেন? মেদিনীপুর অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়ের এলাকা, মাতঙ্গিনী হাজরার এলাকা, সতীশচন্দ্র সামন্তর এলাকা, সেই জায়গার বিরোধী দলনেতা তিনি বিরোধিতা করলেন। তিনি বললেন উর্দু ভাষীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে, হিন্দি ভাষীরা অধিকার থেকে বঞ্চিত হবেন, সায়রা হালিম মহাশয়া বলছেন, ফুয়াদ হালিম মহাশয়রা বলছেন। অর্থাৎ হঠাৎ তখন পশ্চিমবঙ্গে হিন্দি উর্দুর প্রতি প্রেম জেগে উঠল। যারা এখানকার ছিয়াশি শতাংশ বাঙালির ভোটের জনপ্রতিনিধি, তারা বাংলা ভাষার বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন। আমরা পশ্চিমবঙ্গের ছিয়াশি শতাংশ বাঙালি জনজাতি, যখনই ইলেকশন হয় তখন বাংলা, বাঙালি এই ইস্যুগুলো উঠে আসে, নানা জায়গায় কথা হয়, নানা জন বলে যে এই রাজনৈতিক দল বাঙালি অ্যাকসেপ্ট করতে পারবে না, ওই রাজনৈতিক ইস্যু বাঙালি অ্যাকসেপ্ট করতে পারবে না, এখানে পশ্চিমবঙ্গ বাঙালির একটা ইন্টেলিজেন্সি আছে, তার একটা ইন্টেলেকচুয়ালিটি আছে, এই সব কিছুর কথা হয়। কিন্তু অধিকার প্রাপ্তির জায়গায়, সমানাধিকার প্রাপ্তির জায়গায়, রাজনৈতিক ক্ষমতায়ন প্রাপ্তির জায়গায়, অর্থনৈতিক সামাজিক অধিকার স্বীকৃত করার জায়গায় তখন দেখা যায় সব রাজনৈতিক দল কেমন যেন পিছপা হয়ে যায়। আজকে যখন ডাব্লিউবিসিএস এ বাংলা পত্রটি বাধ্যতামূলক থাকলো না, পশ্চিমবঙ্গ সরকার রাখলেন না, বিরোধী রাজনৈতিক দলগুলো তাই নিয়ে কোনো কথা বলছে? কোনো কথা বলছে না। অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক দল চায় না যে বাঙালি পরীক্ষার্থী, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা যে পরীক্ষার্থী, তাদের অধিকার, সমানাধিকার থাকুক ভারতের আর পাঁচটা রাজ্যের পরীক্ষার্থীদের মতো। এটা এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় কি, এই সিভিল সার্ভিস পাশ করে যারা আধিকারিক হবে তারা কোথায় কোথায় যায়? তারা এডিএম, তারা বিডিও, তারা ডাব্লিউবিপিএস দিয়ে তারা যাচ্ছে বিভিন্ন পুলিশের আধিকারিক, তারা আইসি থেকে শুরু করে এসিপি থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী হচ্ছে। আমরা এসডিও, এসডিপিও এই সমস্ত পোস্টগুলো ডাব্লিউবিসিএস যারা পাশ করছে সেই আধিকারিকরা যাচ্ছে, ডিপার্টমেন্টাল হেড। আজকে এই যে শিক্ষার ক্ষেত্রে এই যে শিক্ষকরা আজকে রাস্তায় বসে আছে, এই যে একটা ম্যাসাকার সিচুয়েশন হয়েছে, নানাভাবে সেই ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই যে পরীক্ষার্থীরা তারা অসহায় হয়ে যখন আধিকারিকদের কাছে যাবেন, সেই আধিকারিকটা যদি বাঙালি না হন, সেই আধিকারিকটা যদি পশ্চিমবঙ্গে জন্ম নেওয়া একটা মানুষ না হয়ে থাকেন, তাহলে এই ইমোশন, এই যে শিক্ষার্থীদের কষ্ট, এই যে পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে পারেনি বা পরীক্ষা দিয়েছে চাকরি চলে গেছে, এই যে কষ্টটা কতটা বুঝতে পারবে? আমি একটা পশ্চিমবঙ্গের বাঙালি হয়ে, আমি ভারতবাসী হয়ে নিশ্চিতভাবে আমি ভারতের প্রত্যেকটা নাগরিকের দুঃখ কষ্ট বুঝবো, কিন্তু আঞ্চলিক সেন্টিমেন্ট একটা থাকে, আঞ্চলিক মানুষের একটা চাহিদা থাকে, সেখানকার এনভায়রনমেন্ট একরকম থাকে, সেখানকার ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম পরিচালনা করবার জন্য মাঠের সাথে মাটির সাথে সম্পর্কের প্রয়োজন হয়। ফলে ডিপার্টমেন্টাল আধিকারিকদের কিন্তু সেই মাটির সেইখানকার ভূমিপুত্র হবার আবশ্যকতা থাকে, তবেই কিন্তু তারা সেখানকার মানুষের অন্তরটাকে বুঝতে পারবে, চাহিদাটা বুঝতে পারবে। গ্রামের সব মানুষ মুখ ফুটে সব কথা বলতে পারে না, একটা আধিকারিককে বুঝে নিতে হয়। কিন্তু আমি গিয়ে রাজস্থানের গ্রামের কোনো মানুষের সব সমস্যা বুঝে ফেলতে পারবো? আমি ওখানে বড় হইনি, ওখানকার মানুষের সংস্কৃতি, ওখানকার মানুষের খাদ্যাভ্যাসের সাথে আমি বড় হইনি, ফলে ওখানকার মানুষ মুখ ফুটে না বললে আমি চট করে বুঝতে পারবো না। অনেক ক্ষেত্রে মুখ ফুটে বললেও আমি বুঝতে পারবো না, যেটা রাজস্থানে বড় হওয়া একটা ছেলে সে আধিকারিক হলে যতটা বুঝতে পারবে। তাহলে আমার পশ্চিমবঙ্গে আমি সারা ভারতের পরীক্ষার্থীকে অ্যালাউ করেছি, তারা এখানে আধিকারিক হয়েছেন, তার বিরুদ্ধে বিদ্বেষ প্রকাশ করছি না, কিন্তু তিনি আমাদের এখানকার মানুষের সেন্টিমেন্ট কতটা টাচ করতে পারবেন, এখানকার মানুষের মনের কথা কতটা তিনি উপলব্ধি করতে পারবেন, রাদার যদি এখানকার একটা ভূমি সন্তান, এখানকার একটা বাঙালি, সে যদি সেখানে আধিকারিক পদে থাকতো, সে যতটা ভালোভাবে বুঝতে পারতো। ফলে কোথাও কি আমাদের প্রশাসন পরিচালনার ক্ষেত্রে সমস্যা হচ্ছে না? হচ্ছে। উত্তর হচ্ছে ভয়ঙ্কর ভাবে হচ্ছে। প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রীর বিভিন্ন সময় বক্তব্যে আমরা দেখতে পাই, বিভিন্ন ঘটনায় দেখতে পাই পুলিশি ব্যর্থতা, আধিকারিকদের ব্যর্থতা, ডিপার্টমেন্টাল আধিকারিকদের অদল বদল করতে হচ্ছে। কেন?
তারা প্রত্যেকটা মানুষ কি অযোগ্য? না, তারা অযোগ্য নন। তারা পরীক্ষায় পাশ করে এসেছেন, যোগ্য পরীক্ষার্থী, তাদের শিক্ষা দীক্ষা আছে, তাদের যোগ্যতা আছে। কিন্তু ঘটনা হচ্ছে ফিল্ডকে বোঝা, মানুষের অন্তরকে বোঝা, একটা পরিস্থিতি ঘটতে পারে তার আভাস অনুধাবন করার জন্য যে মাটির গন্ধ পেতে হয়, সে মাটির গন্ধ একটা মাটির ছেলে পাবে। আমি গিয়ে ইউপি, বিহার, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর মাটির গন্ধ ধরতে পারবো না। দীর্ঘদিন থাকলেও আমার কিন্তু বাধা থেকে যাবে, সমস্যা থেকে যাবে। তো এই এই জিনিসটাকে তো বুঝতে হবে। এই আধিকারিকরা যদি আমাদের এখানকার সকলে হতেন, তাহলে যেভাবে স্মুথ প্রশাসন চলতো, এফিশিয়েন্ট প্রশাসন হতো, সেটা কোথাও নিশ্চয়ই ধাক্কা খাচ্ছে। একইভাবে আমরা পরীক্ষার্থীরা, আমরা অন্য রাজ্যে পরীক্ষা দিতে পারছি না, কিন্তু অন্য রাজ্যের লোক এখানে পরীক্ষা দিতে পারছে। এই অসম প্রতিযোগিতার সম্মুখীন আমরা ছিয়াশি শতাংশ পশ্চিমবঙ্গের বাঙালিরা কেন উপভোগ করব? কেন আমরা সেটার সম্মুখীন হব? এটা কখনো সমীচীন নয়। আমি অনুরোধ করব হাত জোড়ে, হাত জোর করে পশ্চিমবঙ্গের শাসক দল যারা আছেন, যারা সরকার চালাচ্ছেন, তারা যেমন এর গুরুত্ব উপলব্ধি করুন, একইভাবে অন্যান্য রাজনৈতিক দলরা তারাও এর গুরুত্ব উপলব্ধি করুন। কেন যারা অন্য ভাষাভাষীর মানুষ এই রাজ্যে আছেন, আমরা কি তাদের বিরুদ্ধাচারণ করছি? আমরা তো কখনো বলছি না যে তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। কেন তারা যদি এখানে চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর অনেকে আছে, দু পুরুষ এখানে পশ্চিমবঙ্গে রয়েছে, ইংরেজ আমল থেকে এখানে আছে, তারা কি বাংলা জানে না নাকি? তারা কি বাংলা শেখেনি নাকি? নিশ্চয়ই শিখেছে, নিশ্চয়ই জানে। এখানে তারা বাংলায় জনপ্রতিনিধি হয়েছে, এখানে তারা বিভিন্ন সাংসদ, বিধায়ক এই পদে তারা আসীন হয়েছে, বাংলা জেনেই নিশ্চয় নিশ্চয়ই তাদের বাংলা ভাষা, বাঙালি সংস্কৃতি, বাঙালি মনস্কতা এগুলোর সাথে তাদের ওতপ্রোত সম্পর্ক আছে। তাই তারা সেখানে এইভাবে আমাদের জনপ্রতিনিধি হতে পেরেছে, আমাদের প্রশাসনের অন্তর্ভুক্ত হতে পেরেছে। তাহলে ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে যেতে ভয় কিসের? তারা বাংলা জানেন যখন বাংলা পত্র বাধ্যতামূলক হয়েছে, সমস্যা কিসের? তারা দু পুরুষ পশ্চিমবঙ্গের বুকে আছেন, তথাপি তাদের বাংলা পত্রে পরীক্ষা দিতে সমস্যা, আপত্তি। তারা বাংলার জনপ্রতিনিধি হয়েছেন। আমরা যখন ডাব্লিউবিসিএস এ বাংলার বাধ্যতামূলকের আন্দোলন করেছিলাম এবং পশ্চিমবঙ্গ সরকার মেনে নিয়েছিলেন চব্বিশ সালে, দেখতে পেলাম বিভিন্ন রাজনৈতিক দল থেকে একাধিক নেতারা তারা এই নিয়ে সোচ্চার হলেন। কারা কারা হলেন? সিপিআইএম দল থেকে দেখতে পেলাম আহ ফুয়াদ হালিম মহাশয়, আহ সায়রা হালিম মহাশয়া, দেখতে পেলাম বিজেপি থেকে জিতেন্দ্র তিওয়ারি মহাশয়, যিনি আসানসোলের পৌর প্রধান ছিলেন, মেয়র ছিলেন সম্ভবত।
এবং তারপর অর্জুন সিং দীর্ঘদিনের পশ্চিমবঙ্গের রাজনীতির সাথে যিনি যুক্ত আছেন, এবং তৃণমূল থেকে দেখতে পেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থানের এলাকা অর্থাৎ জোড়াসাঁকো, সেখানকার যিনি এমএলএ, তার তো বাংলাটা অন্তরে ধারণ করা উচিত, তিনি ডাব্লিউবিসিএস এ বাংলা পত্র কেন বাধ্যতামূলক হয়েছে তার বিরোধিতা করলেন। আবার কে করলেন? মেদিনীপুর, অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়ের এলাকা, মাতঙ্গিনী হাজরার এলাকা, সতীশচন্দ্র সামন্তর এলাকা, সেই জায়গার বিরোধী দলনেতা তিনি বিরোধিতা করলেন। তিনি বললেন উর্দু ভাষীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে, হিন্দি ভাষীরা অধিকার থেকে বঞ্চিত হবেন, সায়রা হালিম মহাশয়া বলছেন, ফুয়াদ হালিম মহাশয়রা বলছেন। অর্থাৎ হঠাৎ তখন পশ্চিমবঙ্গে হিন্দি উর্দুর প্রতি প্রেম জেগে উঠল। যারা এখানকার ছিয়াশি শতাংশ বাঙালির ভোটের জনপ্রতিনিধি, তারা বাংলা ভাষার বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন। বাংলার তারা জনপ্রতিনিধি, তারা বাংলা ভাষার বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন। তারা বাংলা পত্র কেন বাধ্যতামূলক হয়েছে তার বিরোধিতা করতে শুরু করলেন। আজব ব্যাপার, আজব ব্যাপার। এবং পশ্চিমবঙ্গের মানুষ আরো আজব ব্যাপার যে এইরকম একটা ঘটনাকে তারা গুরুত্বপূর্ণ কেন মনে করছে না। আরো আজব ব্যাপার, পশ্চিমবঙ্গের মিডিয়া, বিশেষত আমি বলবো যে পশ্চিমবঙ্গের বাঙালির ঘরে সকালবেলা চা বিস্কুটের সাথে টেবিলে যে সংবাদপত্রটি আসে, যারা এক প্রকার বাংলা এবং বাঙালিয়ানার ধারক এবং বাহক হয়ে রূপে দাঁড়িয়ে আছেন, সেই সংবাদ মাধ্যমটি বাংলা পত্র ডাব্লিউবিসিএস যে বাধ্যতামূলক হলো না, হয়েও সেটা প্রত্যাহার হয়ে গেল, তার বিরুদ্ধে একটুও সোচ্চার হতে পারলেন না। পশ্চিমবঙ্গে ছিয়াশি শতাংশ বাঙালির স্বার্থ প্রাসঙ্গিক না, তার তুলনায় হিন্দি উর্দু যে মানুষরা তারা প্রাসঙ্গিক, তারা তো তাদের রাজ্যে প্রাসঙ্গিক হবে, আমরা আমাদের রাজ্যে প্রাসঙ্গিক হব। তারা আমাদের রাজ্যে জনপ্রতিনিধি, ফলে আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের বাংলা ভাষা বাধ্যতামূলক হবার সমর্থন করবেন, এটাই স্বাভাবিক হওয়া উচিত ছিল। কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ উল্টো। এ কেমন পশ্চিমবঙ্গ, এ কেমন বাংলা তৈরি হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, এ কোন বাঙালি জাতি এসে উপনত হয়েছে আজকের এই সমাজ ব্যবস্থায়, যে শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, নেতাজি, চৈতন্য মহাপ্রভু, স্বামীজির মাতৃভাষা এখানকার সিভিল সার্ভিস পরীক্ষায় বাধ্যতামূলক হচ্ছে না, তার দাবিটাও বাঙালি আজকে করতে ভুলে গেছে, বাংলার সংবাদ মাধ্যম করতে ভুলে গেছে। বাংলার বাকি সর্ববৃহৎ বাঙালি যে সমস্ত জনপ্রতিনিধিরা আছেন, তারাও ঘুমিয়ে থাকবেন, এ তো দুর্ভাগ্য। একা banglapokkho লড়াই করে যাচ্ছে, লড়াই করে যাবে। আমরা শেষ পর্যন্ত এই লড়াই করব, কারণ বাংলার মাটিতে রবীন্দ্র নজরুল নেতাজির বাংলা ভাষা এখানকার সিভিল সার্ভেন্টদের, এখানকার আধিকারিকদের বাধ্যতামূলক ভাষা হিসেবে থাকবে না। এটা লজ্জার, এটা দুর্ভাগ্যের। এর থেকে বড় আমরা জাতি হিসেবে কলঙ্কিত হবার আর কোনো উদাহরণ হয়তো হয়ে উঠবে না। তাই সকলকে অনুরোধ করব, বাংলার প্রশাসন, বাংলার যারা বিরোধী দলগুলি আছে, যারা পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতি করেন, তারা এই বিষয়টির গুরুত্ব উপলব্ধি করুন এবং বাংলা ভাষাকে ডাব্লিউবিসিএস এ বাধ্যতামূলক করুন। অন্যথা কিন্তু banglapokkho যে লড়াইটা দিয়ে যাচ্ছে, আজ না হোক কাল, একদিনে হয়তো হবে না, কিন্তু একদিন হবে। বাঙালি কিন্তু বুঝতে পারবে যে এই পশ্চিমবঙ্গের মাটিতে তার অধিকার নিয়ে কেউ সোচ্চার নয়, তার দাবি নিয়ে কোনো রাজনৈতিক দল ভাবে না। এটা কিন্তু খুব দুর্ভাগ্যের ঘটনা ঘটবে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যা স্বাভাবিক তা পশ্চিমবঙ্গ স্বাভাবিক হওয়া উচিত। জয় বাংলা, জয় ভারত।